We want justice. CBI তাড়াতাড়ি করো, যদি কিছু না পাও তাহলে দয়া করে বিভ্রান্ত করো না। ক্যালকাটা পুলিশ যেটা দিয়েছে সেটাকেই টাইপ করে জমা দিয়ে দাও ফাইনাল চার্জশিট হিসেবে। যদি সত্যি সত্যি কিছু পাও তাহলে সেটাকেই লিখে কোর্টে জমা দাও। 10 বছর ধরে ইনকোয়ারি, ইনকোয়ারি, ইনকোয়ারি না। শুভেন্দু অধিকারী ধর্ষণ নিয়ে রাজনীতি করে, মৃত্যু নিয়ে রাজনীতি করে, আমরা তার থেকে শিক্ষা নিয়ে সেটাকে যাতে ভবিষ্যতে না হয় সেটা করি। গুজরাটে মালা দিয়ে ধর্ষণকারীদের বার করেছে, তারা আবার এখানে নাটক করছে, কেন গুজরাটে নিয়ে বলতে পারে না? সেটা অনুপ্রেরণা পাচ্ছে this bloody criminals. সেই শুভেন্দু অধিকারীকে বলি, আপনি কি করেছেন যখন আপনার দলের লোক মালা দিয়ে সেই ধর্ষককে বার করেছে? তার থেকে তো এরা অনুপ্রেরণা পেয়েছে, কেন তখন বলেননি? আরজি করকে আমরা ভুলছি না, কিন্তু আরজি করের শিক্ষা নিয়ে বিলটা আসছে, যেটা নিয়ে আর কোনোদিন কোনো আরজিকর হবে না। সত্যি সত্যি ওই মেয়েটার প্রতি সম্মান জানাতে হয়। সোমবারের, মানে মঙ্গলবার দিন যে বিলটা আসছে, ধর্ষণের বিরুদ্ধে বিল, ক্যাপিটাল পানিশমেন্ট ফর রেপের যে বিল, সেটাকে সমর্থন করুন আর বলুন, যারা নারীদের অসম্মান করে, যারা নারীদের বেইজ্জত করে, যারা নারীদের ওপর অত্যাচার করে, তাদের এই সমাজে কোনো স্থান নেই। ওই বিলটাকে সমর্থন করে দেখান। এই নাটক করে we want justice করে হাউসে না করে ওইখানে সমর্থন করে বলুন, হ্যাঁ, enough is enough. কখন আর উন্নাও নয়, আর বদলাপুর নয়, আর হাতরাস নয়, আর আরজিকর নয়, আর নির্ভয়া নয়, মণিপুর নয়। আমরা এটাকে সম্পূর্ণ বন্ধ করতে চাই। তাই যে বিলটা সরকার আনছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, তাতে সমর্থন করুন, করে বলুন, "Stop it or you will get capital punishment." সত্যিকারের মাথা তুলে নারী পুরুষ একসাথে বাস করবে। হেট হয়েছে আরজি করের যে ঘটনা, আমাদের প্রত্যেকের মাথা হেঁট হয়েছে, বিশেষ করে বাঙালি হিসেবে। কিন্তু ওটাই একটা ঘটনা নয়, ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে বন্ধ করতে হবে এটাকে, যাতে আমার আর কোনো মেয়ের এই দশা না হয়, সেটা দেখতে হবে। বলছে এখনো একটা আছে, ওই অ্যাক্ট নেই যে নারী লাঞ্ছনা হলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। We want justice. CBI তাড়াতাড়ি করো, আর যদি কিছু না পাও তাহলে দয়া করে বিভ্রান্ত করো না। ক্যালকাটা পুলিশ যেটা দিয়েছে সেটাকেই টাইপ করে জমা দিয়ে দাও ফাইনাল চার্জশিট হিসেবে। আর না হলে যদি সত্যি সত্যি কিছু পাও তাহলে সেটাকেই লিখে কোর্টে জমা দাও। 10 বছর ধরে ইনকোয়ারি, ইনকোয়ারি, ইনকোয়ারি না। Justice delayed is justice denied. We want justice from CBI and we expect justice and we are sure we will get justice from the highest court and the Chief Justice of India. We are very confident about that.